হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কয়েক টুকরো বেঁচে যাওয়া কাপড় আর কয়েকটা জিনিস দিয়ে কিভাবে সুন্দর কয়েকটা জিনিস বানিয়ে নেওয়া যায়। তো এটা বানানোর জন্য ওই টুকরো কাগজ লাগছে। এই যে কাগজটা, এটা হচ্ছে ওই বাচ্চাদের জামা কাপড় কিনলে মাঝে যে কাগজটা থাকে না, ওটা। এর পরিবর্তে আপনারা ওই বই খাতার দোকানে যে মাউন্ট বোর্ড হয়, যেগুলো আমরা বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য কিনি, ওগুলোও কাজে লাগানো যাবে। তার সাথে কয়েক টুকরো কাপড় আছে, আর আছে আপনার ওই চারটে চুড়ির বেস, আঠা, একটা ডলি সুতো, আরও টুকটাক জিনিস লাগবে, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমেই আমি এই যে একটা পেন্সিল চোকার বানাবো। তো পেন্সিল চোকারটা বানানোর জন্য ওই মাঝের বেসটা আমি ওই কার্ডবোর্ডটাকে রোল পাকিয়ে ঠিক যেরকমভাবে আপনারা ভিডিওতে দেখলেন ওরকমভাবে বানিয়ে নেব। এরপরে ওই টুকরো কাপড় থেকে একটুখানি কাপড় কেটে নিয়েছি। কেটে নিয়ে এই আঠা দিয়ে ওই বেসটার উপরে আমি সেট করে দিয়েছি। ওটা শুকোতে থাক ততক্ষণ আঠাটা, তারপরে ওটার কাজ করব। এদিকে আমি বানাবো দুটো ইয়াররিংস। ইয়াররিংসটা আজকে আমি ওই স্কোয়ার শেপে বানাবো। তো সেই মাপ করে আমি প্রথমে ওই কার্ডবোর্ডটা কেটে নিলাম। এরপরে ওই মাপের থেকে সামান্য একটু বড় করে আমি এই কাপড়টা কেটে নেব ওই ইয়াররিংয়ের বেসটা সেট করার জন্য। এরপরে মাঝখানটা চেপে ধরে সাইড থেকে অল্প অল্প করে আঠা দিয়ে কাপড়টাকে ওই বেসের সাথে আমি সেট করে নেব। এই যে সাইডের বাড়তি কাপড়টা, ওটা কিন্তু খুব একটা বড় রাখা যাবে না, আবার খুব ছোটও রাখা যাবে না। খুব বড় রাখলে যখন বানাবেন বুঝতে পারবেন যে ওটা সেট হবে না ঠিকঠাক করে, আবার ছোট হলে তো আটকানোই যাবে না, তাই ওটাকে মাপ করে নিতে হবে। এরপর মাঝে যে ওই পিছনের দিকে যে ওই যে ফাঁকা সাদা অংশটা আছে না, ওটাতে একটুখানি বাড়তি কাপড় নিয়ে আমি ওই পিছনের দিকটা যেটা মানে দেখা যাচ্ছিলো কার্ডবোর্ডটা, ওটাকেও ঢেকে দিলাম একটু ভালো লাগার জন্য আর কি। আবার কি ঠিক এইরকমভাবে একটা বেস রেডি হয়ে গেছে। আর একইভাবে আমি আরও একটা বেস রেডি করে নিলাম। এরপরের পালা হচ্ছে চুড়িগুলো। আজকে যে সেটটা আমি বানাচ্ছি এটাতে থাকবে একটা পেন্সিল চোকার, তার সাথে দুটো ইয়াররিংস, আর তার সাথে থাকবে চুড়ি, এই যে কাপড়ের চুড়ি। এটাই হচ্ছে আজকের পুরো কম্বো সেটটা। তো এই যে চুড়িটা বানানোর জন্য আমি ওই কাপড়ের টুকরো লম্বা করে কেটে চুড়িটার উপরে পেঁচিয়ে পেঁচিয়ে রেডি করে নিয়েছি। এই যে কাপড় দিয়ে যখন চুড়িগুলো বানাবেন না, তখন খুব টাইট করে ধরে বানাবেন, তাহলে দেখবেন ফিনিশিংটা সুন্দর আসবে। তো এই দেখুন পুরো সেটটা রেডি হয়ে গেছে। আচ্ছা, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি। এই যে চুড়িগুলো, ওটার সাথে আমি একটা মানে ওই যে কালো কাপড়টা, তার সাথে ইয়েলো আছে আর খয়েরি কালার আছে, যেটা মেরুন কালার বলে। তো সেই জন্য আমি একটা চুড়ি মেরুন রেখেছি আর একটা চুড়ি ইয়েলো রেখেছি। আচ্ছা আপনারা বলুন তো, ওই কালোটার সাথে দুটো প্লেন কালো দিলে বেশি ভালো লাগবে, নাকি একটা ইয়েলো আর একটা মেরুন চুড়ি দিলে ভালো লাগবে? আমি দুরকমই করেছি, দেখা যাক। আচ্ছা, তারপরে ওই চোকারটা বানানোর জন্য আমার লাগবে কটন বল। তো সেই জন্য আমি 90 সেন্টিমিটার করে চারটে কাপড় ডলি সুতো কেটে নিয়েছি। ডলি সুতো কেটে কটন বলগুলো বানিয়েছি। আর এদিকে একটা বানিয়েছি টুইস্টেড ট্যাসেল। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি পুরোটা আর এ করলাম না। আর চোকারটাকে একটু সাজানোর জন্য মাঝখানে দুটো কড়ি দিয়েছি আর নিচে ওই ঝুলুরিগুলো দিয়েছি। এখানে দিয়েছি আমি ওই সিলভার কালারের। আর কানের দুলটাও ঠিক একইভাবে মাঝে একটা করে কড়ি দিয়েছি আর নিচে কয়েকটা সিলভার কালারের ঝুরুলি দিয়েছি। আর এই দেখুন, এই চুড়িটা আমি এখানে রেডি করেছি, মাঝখানে একটা লাল চুড়ি দিয়ে আর তার উপরে কড়ি। তো এই হলো আমার ওই হাতে বানানো জিনিসগুলোর ফাইনাল লুক। এটা হলো কানের দুল, আর এটা হলো ওই পেন্সিল চোকারটা, আর এটা হলো ওই চুড়ির সেটটা। তো তোমরাই বলো তো এটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।